আমার বাংলা ইউটিউব চ্যানেল my থিঙ্কের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি সালাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আবারও একটি নতুন রেসিপি। তো আজকে কোনো মাছ বা মাংস নাই, আজকে একদম সবজি রান্না করবো। বিসমিল্লাহ। তো এখানে দিয়ে দিচ্ছি নানা ধরনের সবজি। এখানে আছে পটল, এখানে আছে বেগুন, কালো বেগুন, যেটা কালো বেগুন, পটল, আর আছে মূলা, আর আছে গিয়ে লাউ শাকের ডাঁটা। তো এই দিয়ে আজকের সবজিটা আপনাদেরকে আমি রান্না করে দেখাচ্ছি, হাতে মাখানো নিরামিষ সবজি কীভাবে রান্না করতে হয়। তো প্রথমে দিয়ে দিচ্ছি আমি রসুনের পেস্ট। আমি 2 চামচ পরিমাণ রসুনের পেস্ট দিব। দিয়ে দিলাম পেঁয়াজের পেস্ট, 2 চামচ পেঁয়াজের পেস্ট, আর দিয়ে দিলাম 1 চামচ রসুনের পেস্ট, 1 চামচ রসুনের পেস্ট। দিয়ে দিব 1 চামচ মরিচের গুঁড়া, আর দিয়ে দিব 1 চামচ হলুদের গুঁড়া, ঠিক আছে। আর দিয়ে দিব হাফ চামচ পরিমাণ আদার পেস্ট, ঠিক আছে, আদার পেস্ট। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা অবশ্যই দেখে দিবেন, দুইবারে দিবেন, একবারে দেওয়ার চেষ্টা করবেন না। আর এবার দিয়ে দিচ্ছি রান্না করার তেল। আপনি যেই তেল দিয়ে রান্না করেন সেটাই দিবেন, পরিমাণ মতো দিলাম। এবার সবগুলোকে আমি হাতে মেখে নিচ্ছি। তো আমি হাতে মেখে নিয়েছি সবগুলো জিনিস। তো এবার এর মধ্যে সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিব পানি। আমি এখানে হাফ কাপ পরিমাণ পানি দিছি, আপনারা প্রয়োজনে বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। তো এই পানিটা দিয়েই আমি এই সবজিটাকে সিদ্ধ করব। এখন এটাকে আমি ভালো মতো ঢাকনা দিয়ে তারপরে চুলায় বসিয়ে রান্না করব। তো আমি এটা মাঝখানে একটা নাড়াচাড়া দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে দিব এবং লবণ দেখব, এবং এই রান্নাটা পুরোটা সম্পূর্ণ হয়ে গেলে তারপর আমি আপনাদেরকে আবার দেখাবো। ধোয়া। তো বন্ধুরা, আমার হাতে মাখানো সবজি তরকারিটা রান্না হয়ে গেছে। এত ধোয়া ধোয়ার জন্য কিছু দেখা যাচ্ছে না। তো আমি এখনই চুলার আঁচটা অফ করে দিচ্ছি, তাহলে এই ধোয়াটা কমে যাবে। যদি আজকের রেসিপিটি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখেন এখনও ধোয়া কমে নাই। ঝোল একদম কম রাখতে হবে, বেশি ঝোল রাখা যাবে না, যেহেতু এটা নিরামিষ। আর আমার চুলার আঁচটা মিডিয়াম আঁচই ছিল, দেখুন এখন দেখা যাচ্ছে মিডিয়াম আঁচ দিয়েই আমি সম্পূর্ণ রান্নাটা শেষ করছি। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।